আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কার্ড আর্লি এডুকেশনাল ডিভাইস, বা আপনারা যেটাকে ফ্ল্যাশ কার্ড ডিভাইস নামেও চেনেন, সেই ডিভাইসটাকে আপনাদেরকে আজকে দেখাবো। এইটা হলো ইংলিশ প্লাস বাংলা ভার্সন, এটাতে ইংরেজি এবং বাংলা দুইটি থাকবে। আর দেখেন এই যে এইটার সাথে থাকবে একটা ইউএসবি কেবল এটাকে চার্জ করার জন্য, এবং থাকবে এরকম একটি বাক্সে 112টি ফ্ল্যাশ কার্ড। তো আমি এটাকে ওপেন করে দেখাই এটাতে কি কি থাকবে, কি কি আছে। তো দেখতে পাচ্ছেন কতগুলো কার্ড দেওয়া আছে। তো আমি এইটাকে অন করব। এই যে এইখানে এই পাশে অন অফ বাটন দেওয়া আছে।
হ্যালো, চলো এখন খেলা যাক। আম, ম্যাঙ্গো, ড্রাগন ফল, ড্রাগন ফ্রুট, আঙুর, গ্রেপ, লেবু, লেমন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিভাবে ব্যবহার করতে হয়। তাছাড়া এখানে দেয়া আছে volume button, volume up down button, আর এটা হলো রিপিট বাটন, অর্থাৎ সে আবার করবে। এটাতে যতবার ক্লিক করবা সে ততবার এটা রিপিট করবে বা পুনরাবৃত্তি করবে। তো আপনারা কিন্তু এইটা আমাদের কাছে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আর এটার সাথে থাকতেছে free delivery, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারিতে আমরা পৌঁছাবো। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে এখন যোগাযোগ করে ফেলুন। আসসালামু আলাইকুম।